নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সত্যিকারেরই বিষয়টি গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে বরণ ক্রিয়া। যে কোনো কাজে আমাদের বরণ ক্রিয়াটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে আপনার দুর্গাপূজা বলুন, গৃহপ্রবেশের কর্ম বলুন, বাস্তুযাগ বলুন, নবগ্রহ যাগ বলুন, যে কোনো কাজে বরণ ক্রিয়াটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যারা পূজা অর্চনার পথে আছেন তারা জানেন, তারা দেখেন যে পুজো করতে গেলেই কয়েকটি পাতা উল্টালেই দেখবেন বরণ ক্রিয়া লেখা আছে। আমরা সেটা সকলেই জানি। বিবাহ ক্ষেত্রে রাত্রিবেলা দেখবেন সেখানেও একটা বরণের ব্যবস্থা আছে। বরণ কথাটার অর্থ হচ্ছে যাকে বরণ করে আমি নেব, যাকে আমি সম্মান দিচ্ছি, যার পরিচিতিটা এই কর্মেতে খুব সহজে এসে যাবে। তার গোত্র কি, তার নাম কি, এই বিষয়গুলি চলে আসে। তার আগে পর্যন্ত কিন্তু আমরা জানতে পারি না। তাই বরণ ক্রিয়া করেই আমাদের অন্যান্য কাজ শুরু করতে হয়। তার জন্যই বরণ খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। পারলে সকলকে শেয়ার করুন, সকলকে বোঝান, সকলকে দেখানোর চেষ্টা করুন। অনেকে দেখবেন এই বরণ ক্রিয়া করাতে গেলে অনেকে ব্যাকরণগত কিছু শব্দ বলে থাকেন, সেই শব্দগুলো, সেই ভাষাগুলো ত্রুটিপূর্ণ, অর্থাৎ ভুলে ভরা। যারা পণ্ডিত মশাই, যারা শাস্ত্রজ্ঞ, শাস্ত্র বিষয়ে যাদের জ্ঞান আছে, তারা কিন্তু এই ভুলটা করেন না। এছাড়া আপামর পুরোহিত যারা আছেন, যে যেখানে যত আছেন, তারা বরণক্রিয়া করতে বসলে একটু খেয়াল করে দেখবেন তারা এই বরণ ক্রিয়াতে কীরকম বাক্য ব্যবহার করছেন, কীরকম শব্দ ব্যবহার করছেন, তারপর আমাকে বলবেন। প্রথমে বলবো বরণ আমরা কোথায় করব। কর্মকর্তা যদি নিজেই কাজটি করেন তাহলে সেখানে আর বরণ করতে হয় না, এবং পুরোহিত যদি নিজে যজমানের গোত্র এবং নাম বলে কাজ শুরু করে দেন তাহলে সেখানে বরণের প্রয়োজন থাকে না। যজমান যদি, অর্থাৎ কর্মকর্তা যদি নিজে সংকল্প করেন, নিজে সংকল্প করে কোনো পুরোহিত দ্বারা কর্মটি করান, তাহলে সেখানে বরণের ব্যবস্থা থাকে বা সেখানে বরণের দরকার আছে। আমরা বরণ করবার প্রাথমিক মুহূর্তে আমরা কি করি? আমরা হাত জোর করে বলি, কর্মকর্তা হাত জোরে করে বলেন, কাকে বলেন? পুরোহিত মশাইকে। কাকে বলেন? বিয়ের পিঁড়িতে বরকে বলেন। কি বলেন? সাধু ওং সাধু ভবানাস্থাম। অব্রাহ্মণের ক্ষেত্রে সেটা ওংটা হবে না, প্রথমে বলা হয় সাধু ভবানাস্থাম, সাধু ভবানাস্তাম। তার প্রতিবচনে উনি কি বলেন? প্রতিবচনে যে কথাটি আসে ওং স্বাধ্যায় মাসে বা নমঃ সাধ্যয় মাসে, এই কথাটি আসে। যদি পুজোর ক্ষেত্রে বা অন্যান্য শুভ কাজের ক্ষেত্রে যদি দুইজন ব্রাহ্মণ থাকে তাহলে কিভাবে শুরুটা করা উচিত? প্রথমে বললাম যে একজন হলে ওং সাধু ভবানাস্তাম, প্রতিবচনে হবে ওং সাধ্যয় মাসে। যদি দুজন ব্রাহ্মণ থাকে কি হবে? ওং সাধু ভবন্তৌ আশতাম, ওং সাধু ভবন্তৌ আশাতাম।
তার প্রতিবচনে কি হবে? ওং সাধু আবাম আশ্রহে, ওং সাধু আবাম আশ্রহে, আশ্রহে। এটা দুইজন ব্রাহ্মণের ক্ষেত্রে এই বাক্যগুলো হবে। তারপরে যদি অনেক ব্রাহ্মণ থাকেন, সেখানে আলাদা আলাদা করে বরণ ক্রিয়া করাবার মতো সময় থাকে না বা কাজ করাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তার জন্যে বহুবচন প্রয়োগ করা হয়। তা বহুবচনে অনেক ব্রাহ্মণ থাকলে কি বলা হবে? ওং সাধু ভবন্ত আসতাম, ওং সাধু ভবন্ত আসতাম। পুরোহিত কি বলবেন? ওং সাধু বয়ম আসমহে, ওং সাধু বয়ম আসমহে। আবার বলি প্রথম থেকে, যজমান যদি একজন ব্রাহ্মণ থাকে তাকে বলছেন ওং সাধু ভবানাস্তাম, পুরোহিত বললেন ওং সাধ্বয়ম আসে। দুইজন ব্রাহ্মণ থাকলে যজমান কি বলছেন? ওং সাধু ভবন্তৌ ভবন্তৌ আসাতাম। পুরোহিত কি উত্তর দিচ্ছেন? ওং সাধু আবাম আশ্রয়ে, আশ্রয়ে, অয় জফল আকার দন্ত শয় বয় হয় একার। বহু ব্রাহ্মণ থাকলে যজমান কি বলছেন? ওং সাধু ভবন্ত আসতাম। যজমান তো জানেন না, যজমানকে পুরোহিতই বলে দেন কি বাক্য পড়াতে হবে বা কি বাক্য উনি বলবেন, সে ঠাকুরমশাই ঠিক করে দেন। ওং সাধু ভবন্ত আসতাম, তখন পুরোহিত বলছেন ওং সাধু বয়ম আসমহে, ওং সাধু বয়ম আসমহে। পুরোহিত তখন বলছেন, প্রতিবচনটা বলছেন। এবারে একজন ব্রাহ্মণকে তার পরের বাক্যটা যেটা আমরা বলে থাকি, যদি একজন ব্রাহ্মণের ক্ষেত্রে হয়, যজমান বলবেন ওং অর্চৈশ্যাম ভবন্তম, তখন পুরোহিত বলবেন ওং অর্চয়। যদি দুইজন ব্রাহ্মণ থাকে যজমান কি বলবেন? ওং অর্চৈশ্যাম ভবন্তৌ, ওং অর্চৈশ্যাম ভবন্তৌ। পুরোহিত কি বলবেন প্রতিবচনে? ওং অর্চয়।
যদি বহু ব্রাহ্মণ থাকেন তাহলে যজমান কি বলবেন বা কি বলা উচিত? ওং অর্চৈশ্যাম ভবত, ওং অর্চৈশ্যাম ভবত। তখন পুরোহিত কি বলবেন প্রতিবচনে? ওং অর্চয়। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্রাহ্মণ পুজো কিভাবে করবেন সেটা অবশ্যই জেনে নেওয়া উচিত। ব্রাহ্মণ বরণের প্রক্রিয়াটা যখন শুরু করলাম তখন ব্রাহ্মণ পুজো কি করে করতে হয় সেটাও নিশ্চয়ই পরের ভিডিওতে বলবো, কেননা একটি মাত্র ভিডিওতে সম্ভব নয়, কারণ ভিডিওটা বড় হয়ে গেলে অনেকেই দেখতে চান না, অনেকেই আগ্রহটা হারিয়ে ফেলেন, ধৈর্য হারিয়ে ফেলেন। তার জন্যই আমি অল্প অল্প করে আলোচনা করব বলে ঠিক করেছি। যাই হোক, যদি বিষয়টি ভালো লেগে থাকে তাহলে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই কথাটা আমি বারবার বলি, এটা কিন্তু ভুল করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন। আমরা চেক করে দেখেছি, আমরা চেক করে অনেক সময় দেখি 5000 লোক ভিডিও দেখেছেন, সাবস্ক্রাইব করেছেন 200 লোক, এরকম হয়। সাবস্ক্রাইব করতে অনেকে ভুলে যান, লাইক দিতে ভুলে যান। পারলে একটা মতামত দেবেন, আপনাদের সুন্দর মতামত আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। ঠিক আছে দর্শক বন্ধু, পরের ভিডিওতে আপনারা পরবর্তী আলোচনা অবশ্যই পেয়ে যাবেন, ব্রাহ্মণ পুজো কিভাবে করবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।